দোহন অনেক কষ্টকর, হাতে ব্যথা ধরে যায়, হাত অবশ হয়ে যায়, তারপর গরুর সমস্যা হয়। যাদের একটি, দুটি বা তিনটি গাভী রয়েছে তাদের জন্য আমরা নিয়ে এসেছি জনপ্রিয় 10 লিটার এবং 14 লিটারের দুধ দোহন মেশিন। আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিয়ে অনেক অনেক খামারি উপকৃত হয়েছেন।
হাত দিয়ে মানে টেনে দুধ বার করাটা খুব মানে কষ্টকর ছিল। 2-3 লিটার পর্যন্ত মানে বের করা গেছে আর কি। নিয়ে আসার পর তো
মেশিন এখন ব্যবহার করার পরে এখন কতটুকু দুধ পাচ্ছেন?
এখন ওইটা নিয়ে আসার মানে পরে লাগানোর মানে ওই সময়ই 9 লিটার পাইছে।
আসেন আপনাদের দেখাচ্ছি এমন এক আজব মেশিন যেটা বিদ্যুৎ থাকলেও চলে, বিদ্যুৎ না থাকলেও চলে। শুরুতেই এই যে আপনারা দেখছেন, এটি হচ্ছে 14 লিটারের জার, এটি হচ্ছে 14 লিটারের জনপ্রিয় দুধ দোহন মেশিন। এই যে আরেকটি রয়েছে, এটি হচ্ছে 10 লিটারের জার। আর এর সাথে কি পাচ্ছেন দেখেন, এটাও কিন্তু একটা ম্যাজিক। এই যে এটা হচ্ছে অ্যাডাপ্টার। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে সেকশন হেড। এই সেকশন হেডগুলো কিন্তু হাত দিয়ে দুধ দোহন যেটা করা হয় তার থেকে অনেক অনেক প্রযুক্তি নির্ভর, কারণ এর সাথে এমন প্রযুক্তি ব্যবহার করা রয়েছে, বাছুর যেভাবে দুধ চোষে ঠিক সেই প্রযুক্তি এখানে ব্যবহার করা রয়েছে। শুধু টানে এরকম নয়, এই যে দুটা পাইপ দেওয়া রয়েছে, একটা দিয়ে বাতাস টান দেয় আর একটা দিয়ে বাতাস যায়, যেটা গাভীকে আপনার যেভাবে বাছুর দুধ চোষে তার অনুভূতি সৃষ্টি করে। আর এটি অনেক স্বাস্থ্যসম্মত। হাত দিয়ে আপনি যখন দুধ দহন করবেন, গরুর বাটের বিভিন্ন ধরনের সমস্যা হয়, আবার রোগ জীবাণু আক্রমণের সুযোগ থাকে, যেমন গাভীর জন্য ঠিক সেই রকম দুধেও এই জীবাণুগুলো যাওয়ার সম্ভাবনা থাকে। এটি গাভীর জন্য এবং দুধের জন্য কিন্তু অনেক নিরাপদ। আর এই যে সেই ম্যাজিকের কথা বলছি, এই যে ম্যাজিক, এই মেশিনটা দেখেন কোনো লাইন নাই। এই লাইন না থাকার পরেও আমি যদি সুইচ দিই, দেখছেন অন হয়ে গেছে। এর কারণ কি? এর সাথে রয়েছে একটি ব্যাটারি, অর্থাৎ যখন বিদ্যুৎ থাকবে তখন এই ব্যাটারিটা চার্জ হবে, আবার বিদ্যুৎ না থাকলেও আপনাকে 1 ঘন্টা সাপোর্ট দেবে। আর 10 লিটার দুধ দহন করতে আপনার কিন্তু সময় লাগবে মাত্র 2 থেকে 3 মিনিট। তো দর্শক মণ্ডলী, আরও রয়েছে এর সাথে এই যে এটা পরিষ্কার করার জন্য জনপ্রিয় দুধ দহন মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। এটা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করে এবং উপকৃত হচ্ছেন। এরকম আমাদের শত শত রিভিউ রয়েছে। এই জনপ্রিয় 10 লিটার এবং 14 লিটার দুধ দহন মেশিনগুলো স্ক্রিনে দেখানো হটলাইন নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে শুনে আপনারা অর্ডার করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন।